সারা দেশের মতো রংপুরেও জমেছে ইদের কেনাকাটা। রংপুর নগরীর বিভিন্ন অভিজাত শপিং মল থেকে ফুটপাতে চলছে শেষ সময়ের কেনাকাটা। নানা রঙের আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে অভিজাত শপিং মল, মার্কেট ও ফুটপাতের দোকানগুলো। অস্থায়ী ভিত্তিতে গড়ে ওঠা ভাসমান হকাররাও টেবিল বসিয়ে বিভিন্ন ধরনের পোশাকের পসরা সাজিয়েছেন। কেউ ছুটছেন শপিং মলে, কেউ আবার ফুটপাতের দোকানে।
আমার মনে হয় এবারে দাম একটু তুলনামূলক বেশি। আর স্বস্তি বলতে এখন তো আজকের দিনে দেখলাম একটু ভিড় টিড় কম, তো মোটামুটি।
EidUlFitrকে সামনে রেখে ইতিমধ্যে ব্যস্ততম নগরী রংপুরের প্রাণকেন্দ্র গড়ে ওঠা বিপণী বিতানগুলোতে জমে উঠেছে ইদের কেনাবেচা। ঈদ বাজারে দিন জুড়ে কেনাবেচা চললেও সন্ধ্যার পর ক্রেতাদের বেশি চাপ থাকার কারণে বিক্রি বাড়ছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা।
আমাদের আগের বারের থেকে এবারের বিক্রি আরও বেশি, আর আমাদের কালেকশন হিউজ পরিমাণ সেল, আবার হচ্ছে নতুন নতুন কালেকশন আসছে। আর আমাদের এখন 25% ডিসকাউন্ট চলতেছে আমাদের সব প্রোডাক্টে, অল পছন্দ হওয়ার মতো। আমাদের অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমাদের কাস্টমার হিউজ, আমাদের কাস্টমার আসে, পছন্দ করে। ইনফ্যাক্ট আমাদের সেল অন, আমাদের সেল নিয়ে আমরা খুশি, অনেক খুশি।
রংপুর নগরী ঘুরে দেখা গেছে জাহাজ কোম্পানির শপিং কমপ্লেক্স, জেলা পরিষদ market, super market, RMC market, Jamal market, Salek market, Rajanigandha market ছাড়াও ইয়েলো, অ্যাম্বোলো, ইনফিনিটি, আড়ং, দর্জিবাড়ি, অঞ্জন সহ শতাধিক অত্যাধুনিক শোরুমগুলোতে আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। ক্রেতা আকর্ষণে কেনাকাটা করলেই নিশ্চিত উপহার রাখা হয়েছে মার্কেটগুলোর পক্ষ থেকে। সকাল 10টা থেকে রাত 12:30 পর্যন্ত প্রচুর লোকের সমাগম হচ্ছে এইসব মার্কেটগুলোতে। সাধ্যের মধ্যে নিজেদের পছন্দের পোশাক কিনতে পেরে খুশি আগত ক্রেতা সাধারণ।
মানুষের বাজেট অনুযায়ী যেরকম থাকার কথা ভালো। কিছু কিছু জায়গাতে দাম বেশিই থাকে, যেগুলো ভালো মার্কেট, যেগুলো কাপড়ের রেঞ্জ ভালো, মিড রেঞ্জের জন্য মিড বাজেটের মধ্যে ভালো।
সাধারণ মার্কেটে আগে যেরকম ছিল এখনও সেরকমই আছে, মানে স্বল্প হয়তো বা বৃদ্ধি পাইছে, তবে দাম দর করলে কমানো যাচ্ছে। তবে যেগুলো ব্র্যান্ডেড সেগুলোতে অতিরিক্ত দাম, একটা করে টপ সেট দেখা যাচ্ছে 3000, 4000, 5000 এরকম দাম। আর এগুলোতে দেখা যায় যে 2000 টাকাতে আপনি যদি দাম দর করেন 3টা 4টা পর্যন্ত কেনা যাচ্ছে।
শেষ মুহূর্তে মহিলা ও শিশুদের জন্য বাহারি রঙের ও ডিজাইনের পোশাক হিসেবে lehenga, 3 piece 1, 2 long gown, sharara, gharara চাহিদা রয়েছে। এবার নতুন আকর্ষণ বাচ্চাদের আফগান 3 পিস 2 পিস এর চাহিদা সব থেকে বেশি। বিগত দিনে সব গ্লানি মুছে ফেলে নতুন পোশাকে ঈদের বাড়তি আনন্দটুকু সবাই পরিবারের সঙ্গে ভাগাভাগি করে নেবে, এমনটাই প্রত্যাশা সবার। Mehedi Hasan, Rangpur timeline, Rangpur.